নমস্কার, আমি শৈলী, আপনারা দেখছেন Saheli Rannaghar। আজকে বানাচ্ছি পাউরুটি। তো দেখতে থাকুন কি করে পাউরুটি বানানো যায়। তো দেখুন কতটা নরম ও সফট হয়েছে। তো চলুন প্রসেসটা একটা দেখা যাক কি করে বানানো হয়। এখানে আমি দিয়ে দিয়েছি 250 গ্রাম মতন ময়দা, নিয়ে নিলাম 2 চামচ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বুঝে দিয়ে দেবেন। দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো 1 চামচ ইস্ট। ওই ছোটো চামচের 1 চামচ ইস্ট নিয়েছেন, বেশি দেবেন না, দিলে কিন্তু খেতে ভালো হবে না। এবার এখানে দুধ, মানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছিলাম ওই হাফ বাটি মতন, দিয়ে হাফটা দিয়ে মেখে নিচ্ছি, লাগলে আরও পরে দেবো। তো চলুন এরম করে আস্তে আস্তে, দুধের বদলে আপনারা জল দিয়েও মাখতে পারেন, দুধটা দিলে টেস্টটা একটু খুব ভালো হয়। তো আমার আর একটু লাগছে, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আপনারা এইভাবে একটু মেখে নেবেন, মিনিট পাঁচেক মাখলেই হয়ে যাবে, বেশি দের মাখতে হবে না। দেখবেন একটু নরম করে মাখবেন, নরম হলেও কী হবে, পরে একটু তেল দিলে ডোটা সুন্দর গোল হয়ে আসবে আর হাতে লাগবেও না, ছেড়েও যাবে। তো এরমভাবে একটু মেখে নিচ্ছি ওই 5 মিনিট মতন। দেখুন একটা গোল মুন্ড তৈরি হয়ে যাবে, গোল মণ্ড তৈরি হয়ে যাবে। এবার উপরে একটু তেল মাখিয়ে রেখে দিচ্ছি রেস্টে আধা ঘন্টার মতন। এই গরম যা আছে আধা ঘন্টা রাখলেই হবে। তো আধা ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন কতটা ফার্মেট হয়ে গেছে, ফুলে এসছে। কারণ আর একটু ফুল তো বেশি দের রাখলে, আমি যেহেতু আধ ঘন্টা রেখেছি বেশি রাখিনি। তো আর একবার মেখে নিয়ে একটু লেচি কেটে নিচ্ছি। তো চলুন ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। আপনারা ওইভাবে লেচি করে নেবেন বা একটাও বানাতে পারেন থালায় সাহায্যে। আমি তো ছোটো ছোটো করে নিয়েছি, দিয়ে একটু লেচিগুলো গোল গোল করে নিচ্ছি। তো সবগুলো রেডি করা হয়ে গেছে। চলুন একটা স্টিলের থালা নিয়েছি, থালাটা আমি তেল আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, সাদা তেল। তো আপনারা অবশ্যই তেল মাখিয়ে নেবেন। দিয়ে গোল গোল করে এরকম করে হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে সাজিয়ে দিচ্ছি থালার উপরে। তো রুটি যদি কেউ পছন্দ করেন পাউরুটি খেতে, আশা করি সবাই পছন্দ করেন, তাহলে এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। তো আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকার পরে একটু দুধ বেঁচেছিলো সেটা উপর থেকে আমি এরকম করে দিয়ে দিচ্ছি দুধটা একটু। তারপরে দিয়ে দিলাম সাদা তিল, এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন, আমার কাছে ছিল আমি দিয়ে দিলাম তিলটা। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তাতে একটু নুন দিয়ে স্ট্যান্ড দিয়ে গরম করতে দিয়েছি। এবার থালাটা ওর উপরে বসিয়ে দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনার যে ছিদ্রটা আছে ওটা কাগজ দিয়ে বা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেবেন। দিয়ে দেখুন মিডিলে একবার খুলে আপনাদের দেখাচ্ছি কতটা ফুলে গেছিলো। তো চলুন এবার দেখি, গরম তো খুন্তি দিয়ে তুলে চেষ্টা করছি। চলুন তুলে নিয়েছি সবগুলো। এবার পাল্টি করে উপর দিকটা যাতে কালার হয়ে যায় সেই জন্য একটু পাল্টি করে দিচ্ছি।
এরকম করে পাল্টি করে দিয়ে আর মিনিট 5 ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে আজকের পাউরুটি। তো আজকের আমার এই পাউরুটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করবেন আর বলবেন কমেন্ট করে যে কেমন হলো। দেখুন এরকম হয়েছে পুরো। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, উপরটা বেশি একটু লাল হয়ে গেছে আমার। তো দেখুন নরম পুরো সফটি হয়েছে, পন্সি। যদি ভালো লেগে থাকে আজকের এই পাউরুটি তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাতে।